আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে যে ওয়্যারলেস মাইক্রোফোনটি দেখতে পাচ্ছেন এটা হলো Ulanzi A hundred wireless মাইক্রোফোনটি। আসলে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন বা ইনফ্লুয়েন্সার আছেন আপনারা যারা, তাদের জন্য কিন্তু একটা ওয়্যারলেস মাইক্রোফোন খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। কারণ ওয়্যারলেস মাইক্রোফোন ছাড়া কিন্তু আপনি আপনার ভিডিও করতে পারবেন, কিন্তু আপনার ভয়েসটা ঠিকমতো ইমপ্রুভ করতে পারবেন না, যার জন্য একটা ওয়্যারলেস মাইক্রোফোন আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তবে এখানে যে আসল বিষয়টা সেটা হলো, অনেকেই কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন কেনার জন্য খুব বেশি একটা বাজেট রাখেন না, খুব বেশি হলে পাঁচ হাজার ছয় হাজার টাকা রাখেন। এখন আমি আজকে চিন্তা করছি যে এই বাজেটের ভিতর আপনাদের জন্য কোনটা বেস্ট বলে একটা মানে আর কি মাইক্রোফোন সিলেক্ট করা যায় সেটার জন্য। তবে আমি যেটা চিন্তা করছি যে চার হাজার টাকার মধ্যে এই Ulanzi A hundred wireless মাইক্রোফোনটা যা আপনাকে দিতেছে, যা প্রেফার করতেছে, সেটা কিন্তু আপনাকে এই বাজেটের মধ্যে আর অন্য কোনো ব্র্যান্ডের মাইক্রোফোনই প্রেফার করবেন না। লাইক আপনি যদি বয়ার দিকে যান, বয়ার প্রাইসটা অনেক বাইরে যায়, আবার ফেনটেকের দিকে যদি যান সেটার প্রাইসটা অনেক বাইরে যায়। আর যদি আপনি যদি ডিজিআই কিনতে চান তাহলে তো অন্য হিসাব, ডিজিআই তো পুরো প্রফেশনালদের জন্য মূলত মেক করা হয়েছে। এখন এই ওয়্যারলেস মাইক্রোফোনটা কিন্তু আপনি যদি ভিতরে খুলেন অনেকটাই কিন্তু ডিজিআই এর মতো ওরা করার ট্রাই করছে। এখানে দুইটা রিসিভার আছে, এখানে একটা রিসিভার আছে যেটা দিয়ে আমি আমার ভয়েসটা রেকর্ড করতেছি। আমার রেকর্ডটা শুনলেই বুঝতে পারবেন যে এটা আসলে কেমন ভয়েস রেকর্ড করতে পারে। এবং এখানে যেটা আরেকটা মজার জিনিস সেটা হলো থ্রি পয়েন্ট ফাইভ একটা ইয়ে আছে, যেটা আপনি এখানে লাগানোর মাধ্যমে যে থ্রি পয়েন্ট ফাইভ এর মাধ্যমে ভিডিওটি রেকর্ড করতে পারবেন, যেটা সব থেকে মজার বিষয়। এবং এখানে এরকম ম্যাগনেট দেওয়া আছে, আপনারা যারা ক্লিপ ছাড়া ভিডিও করতে চান তারা এই যে এটার পিছনে ম্যাগনেটটা লাগাইয়া ভিডিওটা করতে পারবেন। এবং এরকম দুইটা তোলা দেওয়া আছে যাতে মানে আর কি নয়েজটা খুব ভালো মতো ক্যান্সেল করতে পারে। মোটামুটি যদি আমি বিল্ড কোয়ালিটির হিসাবে চিন্তা করি, খুব শক্তপোক্ত একটা প্লাস্টিক দিয়ে এটা মেক করা হয়েছে, মোটামুটি মানে আর কি একটা হার্ড প্লাস্টিক। এবং এটাতে ব্যাটারি দেওয়া হয়েছে হলো আপনার ছয়শো এম্পিয়ারের ব্যাটারি আছে হলো আপনার আউটপুটে, এবং রেটেড ক্যাপাসিটি আছে হলো আটশো এম্পিয়ার। আর এটাতে ফাস্ট চার্জিং সাপোর্ট করে না, ফাইভ ভোল্টে চার্জ হয়। এবং মোটামুটি যদি এক একবার চার্জ দেন তাহলে অনায়াসে বিশ থেকে তিরিশ দিনের একটা ভালো ব্যাকআপ পাইতে পারেন টুকটাক ভিডিওর জন্য। এখন আমি বাইক স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাইতেছি যে কেমন নয়েজটা ক্যান্সেল করতে পারে এটা। এই যে আমি কিন্তু বাইক স্টার্ট দিছি, এখন আমার কথাগুলো শুনলেই বুঝতে পারবেন যে আমার কথাগুলো কিরকম একটা ব্যাকআপ দিতে পারতেছে বা মোটামুটি মানে আর কি ডিজিআই এর আশেপাশে এটা যাইতে পারে কিনা। মোটামুটি গ্রাম এলাকায় আসছি, এর থেকে বেশি সাউন্ডের তো দরকার নাই। এখন যদি আপনার বাজেট থাকে চার হাজার টাকা এবং একটা ভালো যদি ওয়্যারলেস মাইক্রোফোন আপনি কিনতে চান তাহলে আপনার জন্য Ulanzi A hundred হবে বেস্ট একটা অপশন। আমরা অনেকগুলা মাই ওয়্যারলেস মাইক্রোফোন দেখা কিনা এবং এগুলা ইউজ করার পরে এই রিভিউটা দিতেছি।
এর আগে আমরা উলানজি জে টুয়েলভ কিনছিলাম, যেটা থেকে আমাদেরকে পারফরমেন্সটা আমাদেরকে সন্তুষ্ট করতে পারে নাই। বিভিন্ন সময় ওটা মানে আর কি মানে আর কি ভয়েসটা একবার লেভেল কমে যায়, আবার লেভেল উপরে হয়ে যায়। যখন আপনি ফুল নয়েজ ক্যান্সেলেশন দিয়ে ভিডিও করবেন তখন আপনার ভয়েসটা মাঝে মাঝে নেয়ই না, একদম ফুল মানে আর কি হোয়াইট নয়েজ হয়ে যায়, যেটা খুবই মানে আর কি খারাপ লাগার একটা বিষয়। সেটার দাম ছিল খুব সম্ভবত উনত্রিশশো টাকা। তবে আপনি যদি উনত্রিশশো টাকা দিয়ে জে টুয়েলভ না কিনে আর এক হাজার টাকা বাড়ায় যদি আপনি এই Ulanzi A hundred কিনতে পারেন, তাহলে আপনার জন্য হবে বেস্ট ডিসিশন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক করেন।